হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, ঢোকার সময় কান্নাকাটি, ভিতরে গেলে হাসে।
হ্যাঁ হ্যাঁ
বলো, এই ধাঁধার যদি উত্তর দিতে তুমি পারো তাহলে আজকের পুরস্কার হিসাবে তুমি পাচ্ছ 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
হ্যাঁ, ধাঁধাটা কিন্তু অনেক বড়, শুনতে বড় লাগছে।
হ্যাঁ,
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, ঢোকার সময় কান্নাকাটি, ভিতরে গেলে হাসে। বলো, যদি বলতে পারো তাহলে 1000 টাকা পুরস্কার। তোমার সময় থাকছে 1 মিনিট।
হাস 1 মিনিট মাত্র।
1 মিনিট, মাত্র 1 মিনিট।
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, ঢোকার সময় কান্নাকাটি, ঢুকে গেলে হাসে।
হাসে।
হাসতে পজিটিভ না নেগেটিভ বলো আগে?
পজিটিভ, পজিটিভ, পজিটিভ।
পজিটিভ পাক্কা একদম।
হ্যাঁ, আরে পজিটিভ, আমরা পজিটিভ দাদা ছাড়া নেগেটিভ।
হাসতে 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 যায় নারী পরপুরুষের কাছে, আর ঢোকার সময় কান্নাকাটি, ভিতরে গেলে
ভিতরে গেলে হাসে। বলো, হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, হেসে হেসে পরপুরুষের কাছে সে চলে যায়, যখন ঢুকে যায়, ঢোকার সময় কান্নাকাটি করে, যখন ঢুকে যায় তখন হাসে, মজা পায়।
যখন যখন পরপুরুষের কাছে যায় তখন তো হাসতে হাসতে
হ্যাঁ, হাসতে হাসতে যায়, ঢোকার সময় কান্নাকাটি করে, যখন ঢুকে যায় তখন হাসতে হাসতে চলে আসে।
হাসতে হাসতে, হ্যাঁ।
বলো, যদি বলতে পারো তাহলে আজকের পুরস্কার হিসেবে থাকছে 1000 টাকা পুরস্কার।
হুম, হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, ঢোকার সময় কান্নাকাটি, মানে ভিতরে গেলে হাসে।
হ্যাঁ,
কি হবে দাঁড়াও, ভাবি একটু।
যদি বলতে পারো তাহলে 1000 টাকা পুরস্কার থাকছে, কিন্তু সময় কিন্তু আর বেশি নেই, তোমার সময় শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বলো, কুইক
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে,
বলো।
কি হবে? সিঁদুর পড়া।
সিঁদুর পড়া কেমন করে?
হ্যাঁ, কেমন পরপুরুষ মানে যখন তখন বিয়ে হয় না তখন তো ছেলেটা সিঁদুর পরে দেয়, তারপরে তো স্বামী হয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হলো? এটা উত্তর হলো? এটা উত্তর হবে না। আমার দাদারা ভালো করে শোনো।
হুম, পুরুষের কাছে।
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, ঢোকার সময় কান্নাকাটি, ভিতরে গেলে হাসে।
আর তাহলে হচ্ছে কোনো জায়গায় কেনাকাটা করতে যাওয়া, কোনো কোনো জায়গায় কেনাকাটা করতে যাওয়া।
হুম, কেমন করে?
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের সঙ্গে কেনাকাটা করতে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, ঢোকার সময় কান্নাকাটি, ভিতরে যখন শপিং করে তখন হাসে।
না হবে না, না না, ভালো করে ভাবো, সময় কিন্তু আরো আছে, তোমার জন্য বাড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ভাবো।
হ্যাঁ, হবে না? হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, ঢোকার সময় কান্নাকাটি, ভিতরে গেলে হাসে।
হুম,
তাহলে কি হবে দাঁড়াও, হাসতে পারবো, দাঁড়াও পাবো।
বলতে পারলে কিন্তু 1000 টাকা পুরস্কার থাকছে। হ্যাঁ বলো বলো, তাড়াতাড়ি বলো, সময় শেষ হয়ে যাচ্ছে।
হাসতে আর কতক্ষণ সময় আছে
আর বড় জোর 1 মিনিট টানা যাবে তোমার জন্য।
আমার জন্য? 1 মিনিট, 1 মিনিটে যথেষ্ট।
হ্যাঁ, পাচ্ছ না, আর 1 মিনিটে যথেষ্ট। বলো।
দাঁড়া ভাবি। হাসতে হাসতে যায় নারী, হাসতে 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 যায় নারী পরপুরুষের কাছে যায়। হ্যাঁ, ঢোকার সময় কান্নাকাটি, ভিতরে গেলে হাসে।
হাসে।
তখন হাসে, ঢোকার সময় কান্নাকাটি, ভিতরে গেলে হাসে।
শাখা পড়া।
শাখা পড়া?
হ্যাঁ।
কেমন করে?
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, মানে শাখা পড়তে যায়, অন্য লোকে তো শাখাটা পড়ায় না, হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, ঢোকার সময় কান্নাকাটি, যখন শাখাটা ঢোকে তখন মানে ব্যথা লাগে, একটা পুরো কান্নাকাটি একদম, আর যখন ঢুকে যায় ভিতরে যায় তখন হাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পেরেছি।
একদম কারেক্ট, এক্স্যাক্টলি এটাই।